তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি মাওলা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে বারে বারে আসি। সকালে আসি, দুপুরে আসি, বিকালে আসি, আর সন্ধ্যায় আসি, রাতে আসি, আসি পঞ্চবার। তোমায় ভালোবাসি মাওলা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি মাওলা, তোমায় ভালোবাসি। শকতিসে সন্তোষিতে ভরা একটি মাস, উষা হতে নিশাবতী থাকি উপবাস। তোমায় ভালোবাসি মাওলা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি মাওলা, তোমায় ভালোবাসি। মায়েরা, মেয়েদের দিকে কেউ আছে তো? আর একটা আংটি লাগবে মায়েরা, তাহলে পাঁচটা আঙ্গুল পূরণ হয়ে যাবে। আর আপনাদের শেষ কথা বলছি, শুনেলেন, দোয়া করব। ওটা আপনি বলবেন নাকি? আপনাদের দোয়ার কথাটা এবার বলছি। এজ এ সামনে আসতে একটা কালো দিন আমাদের জন্য। কিসের দিন বললাম? কালো দিন, দুঃখের দিন। আমরা একটু তার ব্যাপারে একটু দোয়া করব। ভাই বসেন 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 বসেন। আরে তোমরা এত তাড়াহুড়া করলে হবে না তো। জি মাশাআল্লাহ, বসেন, আর দান করতে হবে না, আপনাদের জন্য আর দান করতে হবে না। বসেন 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 বসেন। মেয়েদের কাছে আর একটা একটা আংটি চেয়েছি, তাহলে পাঁচটা হবে। এক জোড়া পায়ের তোড়া, হাতের বালা, আর চারটা আংটি পেয়েছি, আর একটা দিলে কেউ নাই, আসে না কেউ? যাও কেউ আসবে, মা বোনেরা আসবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে একটু দোয়ার কথা বলছিলাম। যদি আপনাদের দোয়ার কথাটা বলার আগে একটা কথা বলছি, ভাই বসে যান, কেউ নড়চড় করিয়েন না, আমি দান করতে বলিনি, বসতে বলেছি। দেন, আপনার ধৈর্য নয়, আমি মানা করছি তাও দিয়েছেন, খুব ভালো লোক, টাকা না চাইছি তাও দিয়েছে, কথা ভালো লোক না। শেষ কথা বলছি আপনাদের, ভাই এই কথা বলিয়েন না। আপনারা যারা সামনে আছেন, আপনারা আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চেনেন, অনেকে সরাসরি দেখেছেন। আমি জালসা করতে করতে আমি নিজে কোনোদিন চাদর পাঠাই না, এটা আমার নীতি বিরোধী। জি মাশাআল্লাহ, পাঁচ নাম্বার একটা আংটি হয়ে গেছে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সবার সঙ্গে একটু মুসাফা করব, আপনারা সবাই মুসাফা করবেন, বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন। এরা ইনশাআল্লাহ বলে না গো, এক হাজার টাকা। সবাই বলুন ইনশাআল্লাহ।
আমি একবার নারাই তাকবীর বলবো, জোরে আল্লাহু আকবার বলবেন এবং দাঁড়াবেন। সবাই বলুন ইনশাআল্লাহ। আর একবার নারাই তাকবীর বলবো, আল্লাহু আকবার বলে একসঙ্গে আপনারা আসবেন। সবাই বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন। তবে হ্যাঁ, মুসাফা করার আগে পকেটে একবার হাত ভরবেন, যদি এক টাকা থাকে এক টাকা দিয়ে মুসাফা করবেন, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। যদি আপনার কাছে দশ টাকা থাকে দশ টাকা দিয়ে মুসাফা করবেন। যদি দশ টাকা না থাকে পঞ্চাশ টাকা দিবেন, তাও না থাকলে না দিবেন। যদি টাকা না থাকে না দিবেন, কিন্তু মুসাফা সবাই করবেন। সবাই বলুন ইনশা, সবাই বলুন ইনশা। আমি নারাই তাকবীর বলছি, একটু উঠে দাঁড়ান, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান। নারাই তাকবীর। পকেটে হাত ভরেন ভাই, এক টাকা দু টাকা দশ টাকা পাঁচ টাকা যা আছে। আরেকবার নারাই তাকবীর বলছি, একসঙ্গে আসেন, নারাই তাকবীর। আসুন সবাই আসুন, এক টাকা দু টাকা পাঁচ টাকা যার কাছে যা আছে তা দেন, না থাকলে না দিবেন, কিন্তু সবাই আসুন, সবাই আসুন ভাই, সবাই আসেন। এই তার টানছে কে? সবাই আসুন। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। ভাই কেউ পেছন দিকে পালাবেন না, টাকা না দিলেও মুসাফা করুন। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন আমিন আমিন। ও কবর ভয় জান কে পে মরে, তবু কেন ডাকিস আয় আই মোরে একলার ঘরে। ও কবর ভয় জান কে পে মরে, তবু কেন ডাকিস আয় আই মোরে একল। ছেড়ে দেন, ছেড়ে দেন। আই মোরে একলা ঘরে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। মায়েদের কাছ থেকে আরো আংটি দিল, এই দানগুলি আল্লাহ করো গো কবুল। মায়েরা এখানে সবাই দিচ্ছে, আপনারাও দিয়ে পাঠান। দশ বিশ মেয়েদের কাছে যান, কেউ পাঠান। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা।